রঙের দুনিয়া উনিশ কে ফলোয়ার এবং বারো কে ফলোয়ার, তারা আমাকে সাপোর্ট করেছে। ধন্যবাদ ভাইদেরকে সাপোর্ট করার জন্য।
এই ফলো কিন্তু আমাকে এমনি এমনি দেয়নি। এই ভাইয়ের ভিডিও দেখি এবং ভিডিওর নিচে সুন্দর কমেন্ট করি, তিনি ভালোবেসে খুশি হয়ে আমাকে ফলো দিতে বাধ্য হয়েছে। তাই আসুন, আমি আপনাকে যখন আপনার ভিডিওতে যখন লাইক কমেন্ট করব, আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করছেন না, তাহলে এইভাবে কিন্তু ভালোবাসা অর্জন হয় না। যখন আমি আপনার ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করব, আপনার ভিডিও দেখবো, একদিন দুই দিন তিন দিন কমেন্ট করব, আপনার উচিত যে আমি যে ভিডিওগুলো ছাড়ছি এই ভিডিও দেখা এবং এই ভিডিওতে কমেন্ট করা। তাহলে ফলো অর্জন করতে বেশি দিন সময় লাগবে না, দ্রুতই আপনি সামনের দিকে উপরে উঠতে পারবেন। আসুন আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখি, বজায় রাখি, এগিয়ে যান অনেক দূর। আপনারা সকলেই এই দোয়া আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে থাকছে। আল্লাহ হাফেজ।